Assalamu alaikum, good afternoon and namaskar everyone. Our Verbex brand present interactive flat panel display, which is placed at Uttara. Here I am showing you the placement of our IFP display. This display is suitable for conference room, video conference and educational institution. As per modern generation, our Verbex brand present IFP display. ভিডিওতে যেই ডিসপ্লেটি আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমাদের ভার্বেক্স ব্র্যান্ডের 65 ইঞ্চ ডিসপ্লে। এটার মেমোরি হচ্ছে 8 GB, UHD 4K display এবং ব্যাকলাইট হচ্ছে DLED। এটার টাচ স্ক্রিন হলো ইনফ্রারেড টাচ। এটাতে রয়েছে anti fingerprint and reflection resistance, যার কারণে এইটাতে স্লার অথবা লাইট রিফ্লেকশন পড়বে না। স্লার বলতে এটাতে কোনো হাতের ছাপ অথবা ফিঙ্গারপ্রিন্ট পড়ার কোনো সম্ভাবনা নেই। আই শেল্টারের জন্য রয়েছে UV certified low blue display. Class অথবা প্রজেক্ট ওয়ার্কের জন্য আছে এনাফ গুড পারফরমেন্স। প্যানেল এবং টাচ এরিয়ার মধ্যে এয়ার গ্যাপ রয়েছে 0.80 মিলিমিটার, যার কারণে আপনার মনে হবে আপনি কাগজে কলমে লিখছেন এবং স্মুথ টাচ এক্সপিরিয়েন্সের জন্য রয়েছে টপ নচ এসপেক্ট। ব্রাউজ করতে পারবেন ইন্টারনেট, সাথে রয়েছে ফিউ মোর ফিচার যেমন ইরেজার, টোলার, হাইলাইটার এবং কালার চেঞ্জ করার বিভিন্ন ছবি এক্সপোর্ট এর মাধ্যমে লার্নিং প্ল্যাটফর্ম করার সুযোগ। It can be used for video calls, presentations and fun activities like fun and quizzes. Zoom মিটিংয়ের মাধ্যমে আপনি একাধিক ক্লাসে জয়েন করতে পারবেন আমাদের ইন্টারঅ্যাক্টিভ ফ্ল্যাট প্যানেল ডিসপ্লে দ্বারা। This device provides easy access to connected devices like laptop or USB drives. If you want to know more, then bring it to my knowledge.